আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিএম অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিবুল হাসান আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটি হলো life C plus. Life C plus আমরা কেন ব্যবহার করব? বর্তমান সময়ে আমরা অধিকাংশ এক মানুষ চাষিরা মাছ চাষের জন্য মাছ ছাড়বে বা রেণুপোনা ছাড়বে, সেক্ষেত্রে আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় মাছটা হস্তান্তর করি, স্থানান্তর করি, সেক্ষেত্রে আমরা অধিক ঘনত্বে মাছটা স্থানান্তর করে থাকি। সেক্ষেত্রে আমরা দেখতে পারি মাছের ধকল প্লাস অতিরিক্ত ঘনত্বে আনার জন্য মাছের গায়ে ক্ষত সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমরা যখন পুকুরে মাছটা ছাড়বো তখন আমরা লাইফ সি প্লাস ব্যবহার করব। লাইফ সি প্লাস ব্যবহারের ফলে মাছের ধকল দূর হবে, মাছের গায়ে যে ক্ষত সৃষ্টি হয় সেটি পূরণে সাহায্য করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। লাইফ সি প্লাসে মূলত আছে এল অ্যাসকরবিক অ্যাসিড, যা ভিটামিন সি। ভিটামিন সি মূলত কাজ করে মাছের ক্ষয় পূরণে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে। অনেক সময় আমরা দেখতে পারি উকুন জনিত কারণ হলে অথবা ভাইরাস ছত্রাকজনিত কারণে মাছের গায়ে পচা রোগ হয়, সেক্ষেত্রে আমরা লাইফ সি প্লাসটা ব্যবহারের ফলে তাদের এই ক্ষতপূরণে সহায়তা করে থাকে। লাইফ সি প্লাস প্রোডাক্টটি পেতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।